নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয় নিয়ে শিক্ষার্থীরা দেশব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ও যানজট নিরসনে রাজপথে নেমেছে। তারই ধারাবাহিকতায় সকাল থেকে টিপটিপ বৃষ্টির মধ্যেই শিক্ষার্থীরা লক্ষ্মীপুর বাজারের প্রধান সড়কের গুরুত্বপূর্ণ পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখা গেছে। বৃহস্পতিবার 8 আগস্ট সকাল থেকে শহরের উত্তর তেমুহনী শহীদ আফনান চত্বর এলাকায় অন্য শিক্ষার্থীদের ন্যায় যানজট নিরসনে দায়িত্ব পালন করেন রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালের শিক্ষার্থীরা। দেশের সংকটময় মুহূর্তে যখন বাংলাদেশ পুলিশ সদস্যরা কর্মবিরতি করছে, ঠিক তখনই শিক্ষার্থীরা নতুন করে দেশ গড়ার শপথ নিয়েছে। শিক্ষার্থীরা বলেন, এদেশ সকলের, সবাই মিলেমিশে বসবাস করব। কোনো পরাশক্তি যেন নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, সেদিকে আমরা ছাত্র সমাজ লক্ষ্য রাখছি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ব। এজন্য সকাল থেকে আমরা যানজট নিরসনে দায়িত্ব পালন করে যাচ্ছি। আমাদের কলেজের অধ্যক্ষ অধ্যাপক কামরুন নাহার হারুনের নির্দেশনায় আমরা এমন কার্যক্রম করছি। ভবিষ্যতেও সুন্দর বাংলাদেশ গড়ার নিমিত্তে আমরা কাজ করে যাব।
রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজের পক্ষ থেকে ডাক্তার আমাদের অধ্যাপক হাকিম কামরুন্নাহার হারুনের ম্যাডামের নির্দেশনায় আমরা এক ঝাঁক স্টুডেন্ট নিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর যে আমাদের ছাত্ররা এই ট্রাফিক নিয়ন্ত্রণ করছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে নিয়োজিত আছে, আমরা রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজের পক্ষ থেকে এক ঝাঁক স্টুডেন্টস এই ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছি।
আমরা আসছি রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ থেকে। আমি এবং আমার কিছু বন্ধু এবং দুই তিনজন টিচার সহ আমরা আসছি এখানে অন্যান্য ছাত্রদের সাহায্য করে, অন্যান্য ছাত্রদের সাথে একভাবে আমরা ট্রাফিকের যে সমস্যাগুলো আছে, সেগুলো দূর করার জন্য আমরা আসলে একভাবে প্রচেষ্টায় কাজ করতেছি।
আমাদের ছাত্রদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যে বদলে যাওয়া বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের একজন গর্বিত শিক্ষার্থী হিসাবে আমরা এই বদলে যাওয়া বাংলাদেশের একজন অংশীদার। আমরা আমাদের বর্তমান বাংলাদেশ যে দুর্যোগকালীন সময় অতিবাহিত করছে, সেই মুহূর্তে বাংলাদেশের ছাত্র সমাজ যে যেখানে যতটুকু কন্ট্রিবিউশন করা দরকার, সে সেখানে ততটুকু কন্ট্রিবিউশন করে যাচ্ছে। সেই জায়গা থেকে বিগত দিনগুলোতে আমরা আমাদের দেশকে পুনর্গঠন করার জন্য যতটুকু সম্ভব আমরা কাজ করেছি। এটা হচ্ছে আমরা আমাদের রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ থেকে এসেছি এবং আমাদের ম্যাডাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেই আলোকে আজকে আমরা এখানে যে দেখতে পাচ্ছেন হচ্ছে ট্রাফিকের যে দায়িত্বটুকু এবং হচ্ছে এলোমেলো ছিল, আমরা আমাদের শিক্ষার্থীরা সর্বোচ্চটুকু চেষ্টা করেছি যাতে একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে ট্রাফিক পদ্ধতিটা সুন্দরভাবে চলে, মানুষ ভালোভাবে পার্কিং করতে পারে, গাড়িগুলো পার্কিং করতে পারে, এটা নিয়ে আমরা কাজ করেছি।